থেকে বাঁচতে হলে সবার প্রথমে যেটা করতে হবে সেই বিষয়টাকে আগে জানতে হবে আপনাকে, তাই না? এখন এই যে ট্রান্সজেন্ডার বিষয়গুলো আছে, তারপর গে যে বিষয়গুলো আছে, এটা কিন্তু বাংলাদেশে অলরেডি একবার হানা দিছে, হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ আমাদের আমরা এক হয়ে এটাকে ডিফেন্ড করতে পারছি, হ্যাঁ। তারপর হচ্ছে মাহতাব ভাই আলহামদুলিল্লাহ অনেক কাজ করছেন, তারপর হচ্ছে সরোয়ার ভাই অনেক কাজ করেছেন, আসিফ আদনান ভাই অনেক কাজ করেছেন এগুলো নিয়ে, এবং আলেমরা প্রচুর কাজ করেছেন, সুবহানাল্লাহ। এটা আরও ভয়াবহ আকারে সামনে আসার একটা সম্ভাবনা আছে, খুব হিউজ একটা সম্ভাবনা আছে। কেন আছে আপনারা নিজেরাও ভালো করে জানেন, ঠিক আছে। তো এখন সামনে যদি আবারও আসে, এটা কিন্তু এবার বড়োভাবে আসবে, ছোটোখাটো হবে না, হ্যাঁ, খুব বড় রকমের ফান্ড নিয়েই আসবে আসলে। তো সেই জন্য যখন আপনাকে এটার বিরুদ্ধে লড়াই করতে হবে, আপনাকে খুব ভালো করে জানতে হবে বিষয়টা, হ্যাঁ। তো ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে, তারপর হচ্ছে গিয়ে এই এই ইস্যু যেগুলো আছে এগুলো নিয়ে ছোটোখাটো বড় ছোটোখাটো বিভিন্ন বই আছে, হ্যাঁ, অনেকগুলো বই আছে এবং ওগুলো পড়া হয়েছে। তবে যদি আমাকে বলা হয় এই যে অবক্ষয়কাল, এটা হচ্ছে আসিফ আদনান ভাইয়ের, হ্যাঁ, আমার এই পর্যন্ত পড়া, এই বছরে এই বছরে যদি পড়া শুধুমাত্র ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে না, যদি আমি নন ফিকশনাল বইয়ের কথা বলি, বেস্ট যদি কোনো বইয়ের কথা বলি, এই এই বইটা না, আমার কাছে এত ভালো লাগতেছে বইটা পড়ে, মোটামুটি ওয়ান থার্ডের বেশি পড়া হয়ে গেছে, খুবই বিস্তারিত, খুবই ডিটেলস এবং খুব সুন্দর করে লেখা, হ্যাঁ, মানে আপনি খুব সুন্দর করে বুঝতে পারবেন যে কী ঘটনাগুলো ঘটতেছে, কীভাবে করে গে মুভমেন্টটা শুরু হয়েছে, হ্যাঁ, গে তারা তাদের অধিকার আদায় করবে কীভাবে সেই প্ল্যানিং করছিল প্রথমে, হ্যাঁ, এবং তারা বছরের পর বছর, শত বছর ধরে অল্প অল্প করে একজন মারা গেছে, তার যে নলেজগুলো ছিল সে নিয়ে আবার আরেক জায়গা শুরু করছে, তার নলেজগুলো নিয়ে আবার আরেকজন শুরু করেছে। এই যে স্টেপটা কীভাবে করে নদীর বাঁকের মতো আস্তে আস্তে করে এই জিনিসটা মজবুত হয়েছে, এবং তারা মানবতার যে একটা দেয়াল তৈরি করে ওটার আড়ালে তারা আসলে কি, তাদের জঘন্য রুচিগুলো কী ছিল খুব সুন্দর করে ফুটে তুলছে। এবং এই যে ট্রান্সজেন্ডার ইস্যুগুলো আছে, এলজিবিটি আছে, এগুলো আসলে সব এক জিনিস, হ্যাঁ, এবং এগুলো যে আস্তে আস্তে করে কীভাবে করে মিলিত হয়েছে, কীভাবে সংযুক্ত হয়েছে, এটা খুব সুন্দর করে বুঝতে পারবেন। আমি যে বইগুলো পড়ছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি যদি অ্যাকচুয়ালি অথেন্টিক তথ্য চান, রেফারেন্স সহ, মানে আপনি যদি একাডেমিকভাবে পড়াশোনাও করতে চান, স্টাডি করতে চান, আমি আপনাকে অবশ্যই এই বইটার কথা বলবো, অবক্ষয়কাল। এটা ভাই পড়েন, অ্যাটলিস্ট বাসা কিনে রাখেন, সিরিয়াসলি কাজে আসবে। কারণ সামনে আল্লাহ না করুক, মানে কতটুকু যে কী অবস্থা যাবে আল্লাহ তাআলাই ভালো জানেন, হ্যাঁ। বিভিন্ন এজেন্ডা তো আসতেছে এবং এরকম আরও এজেন্ডা আল্লাহ না করুক হয়তো আসতে থাকবে, আমাদের তৈরি থাকতে হবে, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে সবাই একটা বিষয় নিয়ে পড়ে থাকলে হবে না, আমাদেরকে এখন আরও মানে দলগতভাবে কাজ করতে হবে। কিছু ভাইদের শুধুমাত্র কিছু ভাইরা রেডি থাকবে এই ইস্যু নিয়ে, ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে, হ্যাঁ, তারা কাজই করবে এটা নিয়ে, স্টাডি করবে, গবেষণা করবে। আবার কিছু ভাইরা থাকবে অন্য ইস্যু নিয়ে কাজ করবে, যাতে করে হঠাৎ করে একটা যে কোনো একটা ইস্যু এসে পড়লো ওটাকে যেন ট্যাকল দেওয়া যায়, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা পড়েন বা না পড়েন অ্যাটলিস্ট এই বইটা কিনে রাখেন, এটা আমি পার্সোনালি বলবো। আর নন ফিকশনের ক্ষেত্রে এই বছরে যদি আমাকে এক নম্বরে রাখতে হয়, আলহামদুলিল্লাহ এই বইটাকে রাখবো। আর একটা কাজ করবো ভাবতেছি, গত এক দুই তিন বছরের ভিতরে আমি আপনাকে তিনটা বই সাজেস্ট করবো বেস্ট আমার মতে নন ফিকশনের ক্ষেত্রে ইনশাআল্লাহ, ঠিক আছে? আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।